এই মুহূর্তে সব থেকে বড় খবর। তবে হ্যাঁ, আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বর্ধমান শহর জয় হিন্দ বাহিনীর সভাপতি রদবদল হতে চলেছে। তবে কে হতে চলেছে আপনারা জানেন? সম্ভাব্য হতে চলেছে প্রাক্তন জয় হিন্দ বাহিনীর শহর সভাপতি পল্লব দাস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। তবে কি পথ খোয়াতে চলেছেন জয় হিন্দ বাহিনীর শহর সভাপতি জগেশ্বর দাস বৈরাগ্য? তবে এখানেই শেষ নয়, সম্ভাব্য বর্ধমান শহর জয় হিন্দ বাহিনীর চেয়ারম্যান হতে চলেছেন সমরজিৎ দাস। তবে হ্যাঁ, আর একজনের নাম উঠে আসছে, কাঞ্চন কোনার। তবে এদের মধ্যে কে হতে পারে বর্ধমান শহরের জয় হিন্দ বাহিনীর সভাপতি ও চেয়ারম্যান, এখন দেখার বিষয়। Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।